Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ।
এটা মাথায় পড়ে ক্লিপটা, উরি বাবারি, ক্লিপটা মাথায় পড়ে, ও আমাকে পরিয়ে দিচ্ছে। আমি যে ওটা ইউজ করি সেটাও ও জানে, আমার মাথায় পরিয়ে দিচ্ছে, নিজের তো চুল নেই। মাম্মা
সাবন কি ঘাটা,
এই যে ফেলে দিলে হয়ে গেল।
সকালবেলা তো খাওয়া দাওয়া মাম্মাকে করিয়ে নিলাম, ওই সময়টা আমরাও চা খেলাম, তারপরে মাম্মাকে খাওয়াচ্ছিলাম ওখানে যখন আমার মাথায় ক্লিপটা দিয়ে দিচ্ছিল। তো ওইদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া করে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিলাম, তারপরে বাইরে ওকে খেলতে দিলাম। তো বাইরে দেখো এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা দুদিন আগেই ওর কাকাই ওকে দিয়েছে, আর ওর ঠাম্মি এই যে দড়িটা গাড়ির মধ্যে বেঁধে দিয়েছে। তো এটা পেয়ে দেখলাম বেশ খুশি, মানে একটু অন্যরকম জিনিস মনে হয়েছে ওর, যে এই গাড়ির মধ্যে দড়িটা বাঁধা রয়েছে, সেটাকে আবার টেনে টেনে নিয়ে খেলতে পারছে। তো এটা নিয়ে কিন্তু খুব খুশি হয়েছে, খুব ভালো খেলছে এটা নিয়ে। তো যাই হোক, যত ভালোই হোক আর যত খুশি হোক না কেন, সেটা তো বেশিক্ষণের নয়, খুব সাময়িক সময়ের জন্যই আর কি। তো মাম্মা এদিকে চলছিল খেলাধুলা, আর মাম্মার খেলতে খেলতে এদিকে চলে এলো একটা পার্সেল। আর পার্সেলটা ছিল আমার মাম্মার জন্যই একটা খেলনা, ওর পাপা অর্ডার করেছিল এটা। ওর পাপা নাকি দেখে হঠাৎ পছন্দ হয়েছিল, আমি জানতামও না যে আসার কথা ছিল। তো আমাকে জাস্ট আগের দিনই বলেছিল যে কালকে একটা পার্সেল আসতে পারে, মাম্মার জন্য একটা অর্ডার করেছি জিনিস, দেখো কি জিনিস, আসলে তারপরে বলবো। তো এই যে এই খেলনা দুটো ছিল, কিন্তু দুঃখের বিষয় কি দুটো জিনিস এসছে, তার মধ্যে কিন্তু একটা কাজ করছে না। আর এটা ছিল জলের মধ্যে। আমি ভাবলাম যে প্রথমে যে মানে এমনি হয়তো নিয়ে খেলবে, কিন্তু তারপর দেখছি না, ওটাকে ঘুরিয়ে ছেড়ে দিলে জলের মধ্যে এরকম সাঁতার করবে। কি কিউট দেখতে, খুব ভালো লাগলো। কিন্তু একটা মানে একটা যেটা ছিল আরেকটা, সেটা হচ্ছে একটু ডিস্টার্ব করছিল, ওটা চলছে না আর কি। দুটোর মধ্যে একটা ভালো একটা খারাপ, কি আর হবে, কিছু করার নেই। তো এটা প্রথমে আমরা তো টেস্ট করে নিলাম কেমন হয় না হয়। মাম্মা এই সময়টা আবার ছিল না, ও আবার ওই পাশের পিসিমণির বাড়িতে খেলা করছিল, আর আমরা এটা চেক করে নিলাম। এই যে আরেকটা দেখো, এই যে কচ্ছপের মতো দেখতে, ওটা ডিস্টার্ব করছে, ওটা চলছে না, এই যে এরকমভাবে ছেড়ে রেখেছে কিন্তু ওটা চলছিল না। তো এটা তো হয়ে গেল। আর তারপরে চলে এলো মাম্মা স্নানের সময়, আর মাম্মা স্নানের সময় মাম্মাকে এটা দেবো ভেবেছিলাম, আর দিয়েও দিয়েছি।
এই যে
মাম্মা তো কি খুশি ভাব।
দেখি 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 দেখি, চলতে দে চলতে দে, সাঁতার কাটছে, সাঁতার সাঁতার সাঁতার, হ্যাঁ। ধর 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 ধর, এই ধর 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 ধর। এই মাম্মা এটা কি কি মাম্মা এটা? আবার করো, আবার করো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। কি মাম্মা এটা?
চলো স্নান করে নাও।
তো এই সমস্ত করে মাম্মার তো স্নান কমপ্লিট হলো। আর তারপরে মাম্মার খাওয়ার সময়, আর আজকে মাম্মার খাবারে দেখো নিয়ে নিয়েছিলাম ভাত, ডাল, সঙ্গে ছিল একটু গাজর সিদ্ধ আর একটা মাছ ভাজা, সঙ্গে ছিল আর একটা বেগুন ভাজা। বেগুন ভাজাটা কিন্তু আমার মাম্মা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই রাখা আর কি। রোজ দিই না, মাঝে মধ্যে একটু দিই, যেহেতু ও খুব ভালো খায় এটা। আর গাজর সিদ্ধটা দেখো নিজে নিজেই তুলে নিচ্ছে খাওয়ার জন্য, তো ডালের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম।
চলো চলে আসো, চলে আসো। আসবে না? এই কে মারলা, কে মারলা বলটা? কে বল দিলা? হ্যাঁ কি খুশি বাবা। চলে আসো। দাদা না খাবারে না, খাবারে না,
খাবারে পড়বে ঠাম্মি, খাবারে পড়বে বলতে বলতে। তুমি যাবে না? ও এখন এই ঘর থেকে যাবে না। না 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 না। ব্যাস দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর তার খেলাও শুরু। তো এখানে চলছিল অনেকক্ষণ ধরে খেলা ওর ঠাম্মির ঘরে গিয়ে। তো মামার তো এখানে খেলা চলছিল, আমি ওকে নিতে গেলাম, তো আমাকে একদম পরিষ্কার সে জানিয়ে দিয়েছে না না না, মানে কিছুতেই আমি ওকে ওখান থেকে আনতে পারছি না, যে আসবেই না, মানে ওখানেই খেলবে। তো কিছুক্ষণ খেলছিল, বেশ কিছুক্ষণ খেললো, আর তারপরে খেলতে খেলতেই ম্যাডামের মুড হয়েছে ডিগবাজি দেখাবে, ব্যায়াম দেখাবে, এই সমস্ত করতে শুরু করলো। আর ওখানে তো খেলার পরে আবার নিয়ে চলে এলাম আমাদের ঘরে কিছুক্ষণ পরেই। পাপা চলে এসেছিলো, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে মানে এই ঘরে নিয়ে চলে এসেছে। আর তারপরে পাপার সঙ্গে কী কী করলো দেখো তোমরা।
মনা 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 দাঁড়াও।
কি চলছে এইসব?
মনা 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 মনা
এগুলো কি চলছে? ঘুমাবি না তো? ঘুমাবি না তো আজকে?
মনা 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 মনা।
এবার ঘুরিয়ে করো, শর্টসে করো।
মাম্মাকে নিয়ে শুয়েছিলাম, তো ম্যাডাম উনি এখন ঘুমোবেন না, একটুখানি মানে জাস্ট 5 মিনিটের জন্য দেখলাম ঘুমিয়ে গেল, তারপর আবার উঠে গিয়ে এখন চলছে তার দুষ্টুমি। তাই ভাবলাম যে অনেকগুলো জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করে নিই, সেগুলো নিয়ে বসেছি। এই যে জামা কাপড় ভাঁজ করাতে আমাকে হেল্প করছে, তো হেল্প করছে দেখো জামা কাপড় ভাঁজ করাতে। চকি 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 চকি। মাম্মা সবাইকে একটু হাই করে দাও তো, সবাইকে একটু হাই বলে দাও, হাই হাই। এখন কিন্তু বুঝে গেছে, সবাইকে হাই করতেও শিখেছে। মাম্মা টিপ কই, টিপ? এইটা তোমার টিপ? আমার টিপ তো নেই আজকে, আমি টিপ পরিনি আজকে, আজকে আমি টিপ পরিনি তো। একটু হামি দাও তো, হামি হামি দিয়ে দিয়েছে এরকম করে, এরকম করে হামি দিচ্ছে, এরকম করে। তাই, ও বাবা, ও বাবা, তোমাদের সবাইকে হামি দিয়ে দিল কিন্তু ইচ্ছে, দেখলে তো? এই যে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি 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 হামি, দেখো হামি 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 হামি। দূর থেকে হামি, দূর থেকে হামি দিতে হয়, ওই রকম ফোন কাছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক বড় হামি দিয়েছো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ইচ্ছে কত কিছু শিখেছে। আর এই যে চলছে এখানে জামা কাপড় নিয়েও, জামা কাপড় ভাঁজ করা, তোমাদেরকে হামি দেওয়া, তোমাদেরকে হাই বলে দেওয়া, আরও কিন্তু অনেক কিছু শিখেছে। পাপা কোনটা, ঠাম্মি কোনটা, দাদান কোনটা জিজ্ঞেস করলে কিন্তু তাদেরকে দেখিয়ে দেয়। আর এইগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। আর আরেকটা যেটা জিনিস শিখেছে সেটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখো স্কিপ না করে কি কি শিখেছে ম্যাডাম। তাকে সব কিছু এখন নিজের হাতে করতে দিতে হবে। সে এখন মানে নিজে নিজে সব কিছু করা পছন্দ করে, মানে এতটাই তার ভালো লাগে নিজের হাতে করে সব কিছু কাজ করতে, খেতে। আর দেখো দুষ্টুমিগুলো দেখো শুধু, হ্যাঁ এইগুলো পেলে না ওর আর কিচ্ছু চাই না, শুধু এইগুলো নিয়েই ব্যস্ত থাকবে সারাক্ষণ। আর আমাকে সারাদিনই ওর পিছনে পিছনে দৌড়াতে হবে।
তো এরম করেই আজকে সারাদিনটাও কেটে গেল, বিকেলবেলাটাও এরম করেই কাটলো। ঘুম তো আর হলো না, ম্যাডাম তো পরে ঘুমিয়ে নেবেন, ওনার ঘুমটা উনি পুষিয়ে তো নেবেনই। তো আমি দেখো এখানে যেটা বলছিলাম যে আর কি কি শিখেছে, আরও একটা নতুন জিনিস শিখেছে, সেটা হলো দেখো নিজের হাতে করে খাওয়া, আর সেটাও আবার চামচে করে। নিজের হাতে করে খায় তো অনেকদিন আগের থেকেই, কিন্তু চামচে করে খাবে। আমি চামচ বাটিতে খাবার নিয়ে চলে এসেছি, আমার হাত থেকে হঠাৎ করে চামচটা নিল। আমি ভাবছি খেলা করবে, চামচ বাটি নিয়ে তো খেলা করে, তো হঠাৎ দেখি চামচটা একদম বাটির মধ্যে দিয়ে খেতে শুরু করেছে। দেখো
কি করছিস? খা, খাবি না? খাবি তো।
ঠিক এইভাবেই আমার মাম্মা কিন্তু প্রত্যেকটা জিনিস শিখে নিচ্ছে, নিজের হাতে করে খেতেও শিখছে একটু একটু করে। আর প্রত্যেকটা বাচ্চারই কিন্তু আস্তে আস্তে এইভাবে শেখা উচিত খাওয়া, কারণ খাওয়া এইভাবে খেলে না নিজেদের খাওয়ার প্রতি একটা আগ্রহ আসে। তো ও নিজের মতো করে খায়, নিজের কোনটা পছন্দ, নিজের ভালো লাগাটা বুঝবে আস্তে আস্তে, তো নিজের পছন্দ মতন খেতে পারবে, নিজের ইচ্ছে মতন খেতে পারবে। তো সেই কারণে আমি ওকে কিন্তু এরকমভাবে অনেক দিন আগে থেকেই ছেড়ে দিই নিজের হাতে করে খেত। আর এখন এই স্পুনটা ও নিজের মন পছন্দ মতোই বেছে নিয়েছে যে ও স্পুনে করে খাবে। তো চলছে এরকম। তো আজকে সারাদিনটা এইভাবেই গেল। আজকে ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আজকে আমাদের ডিনারে ছিল বিরিয়ানি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো তাই সেটা খেয়ে নিলাম।